সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে, ঈদ মোবারক জানিয়ে কিন্তু আজকে ভিডিওটি স্টার্ট করতেছি। বাংলাদেশ জয় লাভ করেছে নেপালের বিপক্ষে, একুশ রানে একটি জয় চলে আসছে, যেখানে অ্যামেজিং পারফরমেন্স করেছে এবং এই ওয়ার্ল্ড কাপে সবচেয়ে কম রান ডিফেন্ড করেছে বাংলাদেশ। তো এই জিনিসটা কীভাবে হলো, প্রথম থেকে যদি বলি, বাংলাদেশ টসে হেরে যায় এবং পরবর্তীতে বাংলাদেশ ব্যাটিংয়ে আসে। নেপাল বাংলাদেশকে ব্যাটিং করতে পাঠায় এবং ব্যাটিংয়ে প্রত্যেকবারের মতো ধস নেমেছিল, ধসটা অব্যাহত রয়েছে পুরো ওয়ার্ল্ড কাপ জুড়ে, যেটা অনেকটা চিন্তার বিষয়। সুপার এইটে ভাই অনেক সমস্যা হবে এটা নিয়ে। এবং আমরা যদি দেখতে পারি মাত্র একশো ছয় রান বাংলাদেশ করতে পারে, বোর্ডে তুলতে পারে, বাট বলারদের মাথায় অন্য কিছুই ছিল, কারণ বলাররা টপ ফর্মে রয়েছে। এবারে বিশ্বকাপে one of the best bowling attack বাংলাদেশের বললে অবশ্যই ভুল হবে না। প্রথমে ব্রেক থ্রুটা তানজিম সাকিব দিয়ে শুরু হয় এবং Tanzim Sakib what a over as a Bangladeshi হিসেবে ওয়ার্ল্ড কাপে সবচেয়ে বেশি ডট বল দিয়েছেন তিনি এবং তার সবচেয়ে best figure as a Bangladeshi হিসেবে তিনি আজকে পেয়েছেন এবং বলা যায় তানজিম সাকিবের একটা সুপার ওয়ার্ল্ড কাপ যাচ্ছে। এই এটা যদি বলতে হয়, চারটি উইকেট নিয়েছেন, এই সাথে সাথে মাত্র সাত রান দিয়েছেন, একুশটা ডট বল। পরবর্তীতে আসে আমাদের মোস্তাফিজুর রহমান ভাই, he is another level ভাই। ফাইনালে ম্যাচটা তিনি জিতিয়েছেন বলতে গেলে মোস্তাফিজুর রহমান, এবং ফিনিশিংটা দিয়েছেন আমাদের সাকিব আল হাসান। সো এই ছিল ম্যাচের ফুল মোমেন্টাম। সো গাইজ, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিয়ে দিন। এরকম ইন্টারেস্টিং ভিডিও ইন ফিউচারে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।